ভূমিদস্যু যদি আপনার জমি দখল করে নেয়, একজন প্রভাবশালী ব্যক্তি যদি আপনার জমিতে ফ্ল্যাট করে, ফ্ল্যাট নির্মাণ করে এবং সেটি যদি ভাড়াও দিয়ে দেয় বহুতল ভবন নির্মাণ করে, তাহলে এমত অবস্থায় যখন আপনি দেখছেন যে ওই সম্পত্তি কোনোভাবেই আপনার দখল পুনরুদ্ধার করা সম্ভব হচ্ছে না, কারণ তার হাতে টাকা রয়েছে, পাওয়ার রয়েছে, সে পাওয়ার খাটিয়ে আপনাকে দখল উচ্ছেদ করে বহু বছরের মধ্যে দশ বারো বছর সে দখলে রয়েছে, ইভেন দখলের জোরে সে কিন্তু ওখানে বহুতল ভবন নির্মাণ করে ভাড়াও দিয়ে দিয়েছে। এখন আপনি যদি এ ধরনের সম্পত্তি আইনগত পদ্ধতিতে পুনরুদ্ধার করতে চান, এ ধরনের সম্পত্তির দখল, তাহলে অবশ্যই আপনার জমির কাগজপত্র সঠিক থাকতে হবে। জমির কাগজপত্র সঠিক বলতে বোঝাচ্ছে আপনার পূর্বপুরুষের সম্পত্তি হলে অবশ্যই ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করবেন এবং সকল খতিয়ানগুলো সংগ্রহ করবেন, আর সাথে যদি কোনো দলিল থাকে সেটিও সংগ্রহ করে রাখবেন। আর যদি দলিল মূলে হয় তাহলে দলিল এবং নামজারি খতিয়ান অথবা কোনো রেকর্ডীয় জরিপ যদি দলিল মূলে হয়ে থাকে আপনাদের নামে, সেটি সংগ্রহ করে অবশ্যই দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। এখানে সত্য ঘোষণা প্লাস দখল উদ্ধারের মামলা দায়ের করতে হবে। এই দুটি প্রার্থনার মাধ্যমেই দেওয়ানি আদালত কিন্তু আপনার সম্পত্তি আপনাকে ফিরিয়ে দেবে। এখানে যতই ওই লোক বহুতল ভবন নির্মাণ করুক না কেন, যতই প্রভাবশালী হোক না কেন, জমি জায়গার মামলা এমন একটি জিনিস যে দলিল যার জমি তার, এই আদেশ দিতে আদালত কিন্তু বাধ্য থাকে। অনেকেই কিন্তু মনে করি যে দেওয়ানি আদালত হয়তো জজ সাহেব ঘুষ খায়, পেশকার সাহেব ঘুষ খায়, তাদেরকে ঘুষ দিয়ে প্রভাবশালী ব্যক্তি হয়তো রায় তার পক্ষে নেবে। এটা আমাদের নিতান্তই ভুল ধারণা। হয়তো রায়টা দ্রুত করাতে পারে, হয়তো ঢিলে ডিলে করাতে পারে। পেশকার সাহেব যদি ঘুষ খায়, তারাও তো মানুষ, আর বাংলাদেশের বেশিরভাগ মানুষই তো ঘুষ খায়, সুতরাং তারাও খেতে পারে আর খায়ও। বাংলাদেশের বেশিরভাগ পেশকাররা অনেক সময় খেয়েও থাকে, কিন্তু জজ সাহেবরা খায় কিনা, একেবারেই যে কোনো জজ খায় না সেটাও বলবো না, খায়, কিন্তু আপনার কাগজের বাইরে যে আদেশ দেয় খুবই কম জজ, হাতে গোনা। বেশিরভাগ জজই কিন্তু আমরা ধরেই নিতে পারি যে দেওয়ানি মামলায় কাগজ দেখে কাগজের বাইরে রায় দেয় না জজরা, জজ সাহেবরা। যদি রায় দিয়েও থাকে ভুলক্রমে বা অন্য কোনো কাহিনীতে, তাহলেও আপনি উচ্চ আদালতে যেয়ে কিন্তু ঠিকই রায়টা আপনার পক্ষে নিয়ে আসতে পারবেন। সুতরাং প্রভাবশালী ব্যক্তিরা আপনার সম্পত্তি দখল করেছে, করে নিয়েছে, বহুতল ভবন নির্মাণ করেছে, এই দখল পুনরুদ্ধার করা আপনার পক্ষে সম্ভবই না, এটা ভাববেন না।
কারণ আদালতের কমিশন নিয়োগের মাধ্যমে হলেও আপনার দখল কিন্তু আপনাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, সুতরাং ভয়ভীতি পাবেন না। আর এখন দেওয়ানি আদালতের মামলাগুলো খুব দ্রুত নিষ্পত্তি হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। আপনি যদি একজন অনেস্ট সৎ আইনজীবীর মাধ্যমে দেওয়ানি আদালতে সত্য ঘোষণা প্লাস দখল উদ্ধারের মামলা দায়ের করতে পারেন, তাহলে এই মামলায় ঠিকই একদিন না একদিন আপনি আপনার পক্ষে রায় পাবেন ইনশাল্লাহ। সুতরাং ভয় না পেয়ে প্রভাবশালী ভূমিদস্যুদেরকে এড়িয়ে না চলে নিজের সম্পত্তি নিজে দখলটা বুঝে নিন। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।